আসসালামু আলাইকুম বন্ধুরা, Facebook page, YouTube channel Vojon Rosik থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে গরিবদের মাঝে ফ্রি 100 প্যাকেট ইফতার বিতরণ করব। একটু পরে আমরা আশা করি বিতরণ শুরু করব। অলরেডি আমাদের প্যাকেটিং চলতেছে, আমাদের ভলেন্টিয়ার এখানে কন্টিনিউ কাজ করতেছে। সর্বমোট এটা হলো আইটেমগুলো দেখাও। এটা হলো ডিম খিচুড়ি, এখানে খিচুড়ি আছে আর একটা সিদ্ধ ডিম, এই যে ডিম দিচ্ছে দেখেন, আর এখানে একটা ঝোল দিচ্ছে, এটা একটা মাংসের ঝোল, আর যথারীতি সালাদ আছে, ফানি আছে। তো অলরেডি আমাদের কার্যক্রম চলতেছে। এটা হলো শাহরাস্তি গেট দোয়াবাঙ্গায় বিরিয়ানি হাউস। এখান থেকে মূলত আমরা আলিশান বিরিয়ানি হাউস, এখান থেকে আমরা 100 পিস বিরিয়ানি নিব, 100 পিস ডিম খিচুড়ি নিব। এখন আমাদের কার্যক্রম চলমান। দেখেন এখানে কিন্তু বিরিয়ানি পাওয়া যায়, ঠিক আছে, তেহেরি বিরিয়ানি পাওয়া যাচ্ছে। অলরেডি আমাদের ওই যে অনেক প্যাকেট হয়ে গেছে প্যাকেটিং করা। আশা করি আমরা একটু পরে কাজ শেষ করতে পারবো। এরপরে ইনশাল্লাহ আমরা বিতরণ শুরু করব।
বানাইছে।
আমরা সরাসরি দোকান থেকে নিয়ে নিচ্ছি।
দোকানের লোকেশনটা বলে দে।
এটা হলো Shahrasti gate Doabanga Alishan biryani house, college রোডে। আমাদের শেষ পর্যায়ে আমরা একটু পরেই বিতরণ শুরু করবো। আমরা সম্পূর্ণ, আপনারা জানেন এই চ্যানেলের আয়ের অংশ থেকে আমরা এটা দান করতেছি। আপনারা ভিডিও দেখতেছেন, লাইক করতেছেন, শেয়ার করতেছেন, এই টাকা দিয়ে কিন্তু আমরা আজকে 100 জনকে ফ্রি বিরিয়ানি বিতরণ করব, সরি ডিম খিচুড়ি বিতরণ করব। এই জন্য আপনারা ভিডিওটা সবসময় লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা যত শেয়ার করবেন তত আমাদের ইনকামটা একটু বেশি হবে এবং আমরা গরিবদের বেশি বেশি করে সহযোগিতা করতে পারবো, ঠিক আছে। এই দোকানটা হলো দেখতে পাচ্ছেন নুরজান স্টোর। এখানে আপনারা ঈদ শপিংয়ের সমস্ত জিনিসপত্র পাবেন। এই নুরজান স্টোরের ডাইন পাশেই দোকানটা, ঠিক আছে। এই জন্য আপনারা ভিডিও শেয়ার করে দিবেন আমাদের বেশি বেশি করে, যাতে আমরা একটু ইনকাম করতে পারি। আমাদের কাছে
46,
47
48,
রাখ রাখ, কত গেছে?
48
দিয়ে দিবে একটা ওনারে, দেন একটা দিয়ে দে, হ্যাঁ ওনার একটা দিয়ে দে, হ্যাঁ আসেন দেখেন, এই দিয়ে দেই মামা, আসেন আপনি ইফতার করেন। হ্যাঁ
হয়েছে।
বড়।
ওসমান পানি দে, ওসমান পানি দে। ওই তোর পিছনে পানি আছে আপনি, ওই আরেকটা কত গেছে?
53, 53,
53, এ 54।
55,
হ্যাঁ, এই যে রোজা না জীবন মানুষ, রোজাদার না খাইলে কোনো সব নাই।
যেতে আগাই আইবে।
ফুল কিনতে পারলো না, ছোট ফুল। কত?
450, 56। হ্যালো
ধরেন মুরব্বী, আপনি ইফতার করেন, ঠিক আছে? ওটি না, আর না না, হান্ডি ধরেন, হান্ডি ধরেন, সবল ধর, তো তোরা ধরে দিকে ধর,
সদল সলদার
মামু ধরেন, দেখি ধরেন, যান, আচ্ছা যান, আচ্ছা যান। এই ইয়ার, এই হাত ইয়ার, ইয়ার দুইজনে ধরে, দুইজন ধরে, তুই ওই হিসাব বুঝে দিছি, আর ঘন্টা করিস না, হিসাব বুঝে দিছি বাইরে। এখানে 60 60 এরি এখানে তোল। হ্যাঁ, ধর হাত তোল। আমজাদ রোজা ছাড়া দি না মামু, আমগুলাই রাখছি ভিতরে, টেনশন করে। ওই ওই একদম ইয়া চিকেন ডিম খিচুড়ি, হ ইফতার করে যা। রোজা আছেন? যা ধরেন ইনশাল্লাহ। রোজা আছেন? জিজ্ঞাসা করবেন, সমস্যা কি? দে দে দে,
এই হোল আইনের দিচ্ছি না,
কার হাতে? সমস্যা না, দেখ সমস্যা না।
মানুষ নেয় বুঝে না কি নিতেছে।
বলতে হবে, বলতে হবে, বুঝছেন?
আমরা একটু সামনে যাই, দুই তিনটা করে আসলে একটু সামনে যাই।
কোন দিকে?
সামনে ওই ধর এনে যে আবি জাবি আছে যে ভ্যান চালক টালক কিছু,
হ্যাঁ, তাহলে হাঁড়ি নিয়ে যাইতে হবে তো, তাহলে নিয়ে যাওয়া লাগবে তো।
হ্যাঁ এটা আলকাই বুকে দূরাবদি এমনি একজনে 4-5টা করিল, একজনে 4-5টা করিল,
না, একটা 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 রিক্সা তুলাই, হ্যাঁ একটা রিক্সা তুলাই,
সময় শর্ট, কথা বুঝেছি।
একটা রিক্সা তুলাই, ওই অটো, অটো রিক্সা হলে ভালো, অটো ভিতরে ঢুকানো যাবে না।
অটো তো দোকান চায়, এই ধরেন
আমরা এই যে কাগজ, এই কাকু রোজা রোজা আছেন? ইনশাআল্লাহ যান ইফতার করেন। আর হয়েছে এখানে হয়ে যাবো, এখানে শেষ হয়ে যাবো, দিয়ে দেন।
ওই সামনে দেখছিস তুই, সামনে দুই একটা মুরব্বী দেখা।
এই ওনারা দেন, এই ওনারা দেন, এই জন্য তো, এই জন্য।
এই কোন এই নিজে যাই অনেক আগে, আরো 3 মাস আগে রাখছেন তোকে হাই এমনি। দাঁড়ান মুরব্বী,
আচ্ছা না, ইফতার করেন, ইফতার করেন। রোজা রয়েছেন?
এই সামনে কেন?
হুম, আমরা এখানে দেন, এই ওসমান এখান থেকে, এই এই এখান থেকে ধরেন না, এখানে রাখছিলাম, ওদিকে
মাশাআল্লাহ।
ধরেন। হয়েছে?
বাচ্চারা দেন না ভাই, বাচ্চাটাকে দেন না
আর আছে?
এই একটা দিতেছে।
ভাই,
হ্যাঁ ধরেন।
বাচ্চাটাকে দেন না।
যা।
ওই যে হান্ডিটা ধরে বাবু। হ্যাঁ হয়েছে, হয়েছে, ধর।